يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে রমজানের আসরের দ্বিতীয় পর্বে সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আমরা একটি পর্ব নিয়ে আলোচনা করব। আমরা প্রথম আসরে আলোচনা করেছি রমযান মাসের মর্যাদা নিয়ে, আর আজকের আসরে আমরা আলোচনা করব রোজার মর্যাদা নিয়ে। আমরা আবারও স্মরণ করে নেব, ইনশাআল্লাহ রমজানের ৩০টি আসর আমরা আলোচনা করব সম্মানিত শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাই রচিত মাজালিসু শাহরি রমাদান, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বই রয়েছে রমযান মাসের ৩০টি আসর, এই বই থেকে আমরা ধারাবাহিকভাবে তার ভাষ্যগুলো শুধুমাত্র নকল করব, আমরা অনুবাদ করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেহেতু তিনি অত্যন্ত জ্ঞানী এবং বিশিষ্ট আলেমে দ্বীন, সৌদি আরবের ফতোয়া বিভাগের তিনি 1407 থেকে শুরু করে 1421 হিজরি সন পর্যন্ত ফতোয়া কমিটির তিনি দায়িত্ব পালন করেছেন। এজন্য আমরা শেখের এই মূল্যবান বক্তব্যগুলো আমরা প্রথমত নিজের আলোচনা পর্যালোচনা করব এবং অন্য ভাই বোনদের মাঝেও আমরা শেয়ার করব। আর এই প্রয়াসে সম্মানিত শেখের বই থেকে আমাদের আসরগুলো আমরা আলোচনা করব। আসুন আজকে আমরা রমজানের দ্বিতীয় আসরে আলোচনা করি রোজার মর্যাদা নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে কালে কালে নবী এবং রসুলগণকে পাঠিয়েছেন, বিভিন্ন উম্মত এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল উম্মতকে তিনি রোজা দিয়েছিলেন। আল্লাহু আকবার, এটি রোজার বিশেষ মর্যাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 183 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজাকে লিপিবদ্ধ করা হয়েছে, ফরজ করে দেওয়া হয়েছে, যেমনটি ফরজ করা হয়েছিল ইতিপূর্বে যারা এসেছিল তাদের প্রতি। আল্লাহু আকবার। আর এর উদ্দেশ্য হলো, লক্ষ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো। এজন্য সবচেয়ে বড় যে মর্যাদার কথা আমরা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজাকে প্রতিটি উম্মতের জন্য তিনি ফরজ করেছিলেন। আল্লাহু আকবার। দ্বিতীয় বিষয় হলো, সিয়াম বা রোজা হলো এমন এক ইবাদত যার মাধ্যমে আমাদের পাপরাশিগুলো, গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমা করে দেন, মোচন করেন। এই মর্মে সহিহ বুখারী এবং মুসলিম থেকে হাদিস বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের দাবিতে, ঈমানের সাথে আল্লাহর কাছে সওয়াব কামনা করে রোজা রাখলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলোকে মোচন করেন, তার গুনাহসমূহকে মোচন করা হয়। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন আমাদের গুনাহগুলোকে মোচন করা হবে। মা তাকাদ্দামা মিন যামবিহি, ইতিপূর্বে যে গুনাহগুলি হয়ে গেছে, ঘটে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামের মাধ্যমে সেই গুনাহগুলিকে তিনি মোচন করে দেন। একইভাবে আমরা হাদিস আলোচনা করতে পারি। এই হাদিসটিও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআহ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুন মা বাইনাহুন ইজাজতুনিবাতিল কাবায়ের। যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক নামাজ থেকে অপর নামাজ, এক জুমা থেকে অপর জুমা, এমনকি এক রমযান থেকে অপর রমযান, এর মাঝের যে গুনাহগুলি পরবর্তী নামাজে, পরবর্তী জুমাতে, পরবর্তী সিয়ামের মাস রমজানের মাধ্যমে, রোজার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহগুলিকে মোচন করেন। আল্লাহু আকবার। এখানেও কিন্তু আমরা বিশেষ মর্যাদা স্পষ্ট হতে পেরেছি। বিধায় আমরা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার তিনি বিশেষ মর্যাদা দিয়েছেন। আমরা তৃতীয় মর্যাদা আলোচনা করব। আমাদের সম্মানিত শেখ কিতাবে তৃতীয় মর্যাদা হিসেবে উল্লেখ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সিয়ামের মাধ্যমে তিনি সীমাহীন প্রতিদান দেন। আল্লাহু আকবার। এমন অনেক আমল রয়েছে যে আমলগুলির প্রতিদান সেগুলো বান্দার জন্য নির্দিষ্ট, কিন্তু সিয়াম হলো এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত যেই ইবাদতের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি বেহিসাব দান করেন। হাদিসে কুদসিতে হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, তথা হাদিসে কুদসি, কুল্লু আমাল ইবনে আদামা লাহু ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আদমের সন্তানের যে আমলগুলি সেগুলো তার জন্য, চাই নামাজ হতে পারে, হজ হতে পারে, সাদাকাত হতে পারে। আল্লাহ নিয়ে বলেছেন ইল্লা সাওম, শুধুমাত্র সিয়াম ছাড়া। এখানে সিয়ামের মর্যাদা উল্লেখ হয়ে আছে, সিয়াম ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কেননা এ সিয়াম একমাত্র আমার জন্যই রাখা হয়, আর এর প্রতিদান আমি আমার বান্দাকে দেব। আল্লাহু আকবার। এখানে আমরা আরও স্পষ্ট হতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলকে একমাত্র তার জন্য তিনি নির্দিষ্ট করেছেন যে এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি দেবেন। আর এই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়ে আছে। আমরা আরেকটি হাদিস আলোচনা করতে পারি, যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিআতি যুফিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বানি আদমের যে আমলগুলি, সেই আমলগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 থেকে 700 গুণ তিনি বৃদ্ধি করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, ইল্লা সাওম, শুধুমাত্র সিয়াম ছাড়া, ফাইন্নাহু লি, কেননা এই সিয়াম রোজা হলো একমাত্র আমার জন্যই, ওয়া আনা আজিজি বিহি, এবং এর প্রতিদান তো আমি আমার বান্দাকে দেব। আল্লাহু আকবার। দুইটি হাদিসে আমরা স্পষ্ট হতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম নামক ইবাদতকে তার জন্য তিনি নির্ধারিত করেছেন, নির্দিষ্ট করেছেন। এর মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনিই দেবেন। তাহলে এখানে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি এটি হচ্ছে সিয়ামের মর্যাদা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে দুটি হাদিস আমরা পড়েছি, এই দুটি হাদিসে সম্মানিত শেখ সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন যে এই হাদিসগুলিতে আমরা অনেকগুলো মাসআলা নির্গত করতে পারি, বের করতে পারি। গুরুত্বপূর্ণ যে মাসআলাগুলো, তার মাঝে একটি মাসআলা হলো অথবা একটি দিক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামকে একমাত্র তার জন্যই তিনি নির্দিষ্ট করেছেন। তিনি বলেছেন ইল্লা সওম, সওম হলো একমাত্র আমার জন্য, আর এ সওমের প্রতিদান আমি দেই। হাদিসের শেষ অংশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াদাউ তুআমাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি। আল্লাহ তাআলা বলেছেন যে আমার বান্দা রোজা রাখে, আর রোজা রাখার ফলে খাদ্য এবং পানীয় পরিহার করে, এমনকি যৌন সম্ভোগ তথা মনের যে চাওয়াগুলি সেগুলোকে ত্যাগ করে মিন আজলি, একমাত্র আমার জন্যই। তাহলে এখানে আমরা স্পষ্ট হতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়ামকে একমাত্র তার জন্যই তিনি নির্দিষ্ট করেছেন। দ্বিতীয় বিষয় তিনি উল্লেখ করেছেন আসিয়ামু জুন্নাতুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য ছিল যে সিয়াম হলো জুন্নাহ, সিয়াম হলো ঢাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব। কেননা প্রথম হাদিসের শেষ অংশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা রাখবে সে যেন অকথ্য কথা না বলে, অশ্লীল কথা না বলে, ওয়ালা ইয়াসখাব, এবং গালমন্দ না করে। এখানে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি যে সিয়াম যে ইবাদত, এই সিয়ামটি ব্যক্তিকে ঢালস্বরূপ অনেক কিছু থেকে বাধা দেয়, অশ্লীল কথাবার্তা থেকে বাধা দেয়, অনুরূপভাবে মনের কুচাওয়া থেকে বাধা দেয়, এমনকি সেটি ঢালস্বরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন জাহান্নাম থেকেও ঢালস্বরূপ। এই মর্মে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সিয়ামু জুন্নাতুন ইয়াস্তাজিন্নু বিহাল আবদু মিনান নার। যে হাদিসটি মুসনাদে আহমদ এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়াম হলো ঢাল স্বরূপ, ঢাল হিসেবে ব্যবহৃত হবে জাহান্নামের আগুন থেকে। আল্লাহু আকবার। চতুর্থ বিষয় তিনি উল্লেখ করেছেন লা খালুফু ফামিস সায়েম। এ হাদিসে উল্লেখ হয়ে আছে যে আল্লাহর নিকট রোজাদারের খাদ্য এবং পানীয় পরিহার করার ফলে মুখ থেকে যে বাসনা বের হয়, এর দুর্গন্ধটি আল্লাহর কাছে মিশকে আম্বারের চেয়েও আতয়াব, অধিক সুগন্ধিযুক্ত। আল্লাহু আকবার। আর এটি ছিল যেহেতু ব্যক্তি আল্লাহর জন্য তিনি খাদ্য এবং পানীয় পরিহার করেছেন, মনের কুচাওয়াকে তিনি দূরে রেখেছেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আর এর ফলে মুখ থেকে কিছুটা বাসনা বের হয়েছে, দুর্গন্ধ বের হয়েছে, এটি আল্লাহর কাছে অধিক প্রিয়। পঞ্চম দিক তিনি উল্লেখ করেছেন, হাদিসের শেষ অংশে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটি আনন্দের সময়। একটি আনন্দ হলো যখন সে ইফতার করে, ইন the ফিতরেহ, এবং দ্বিতীয় আনন্দ হলো ইন্দা লিকা এ রব্বেহ, যখন তিনি তার রবের সান্নিধ্য লাভ করেন, লেকা লাভ করেন, সাক্ষাৎ লাভ করেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি অধিক পুরস্কৃত করবেন। এখান থেকেও কিন্তু আমরা খুব স্পষ্ট হতে পেরেছি যে সিয়ামের মর্যাদা আল্লাহর কাছে কত। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, এজন্য সিয়াম নিয়ে আমাদের বিশেষভাবে একটু আলোচনা পর্যালোচনা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সিয়ামকে তিনি কবুল করেন, মঞ্জুর করেন, সে সিয়াম আমাদেরকে পালন করতে হবে। শুধুমাত্র খাদ্য এবং পানীয় পরিহার করার মাধ্যমেই সিয়াম নয়, বরং খাদ্য এবং পানীয় পরিহার করার সাথে সাথে মনের যত ধরনের কুচাওয়া রয়েছে, যত ধরনের অশ্লীল বাক্য রয়েছে, যত ধরনের অশ্লীল কর্ম রয়েছে, সব কিছুকে কিন্তু পরিত্যাগ করতে হবে। এর নাম হচ্ছে সিয়াম। আমরা চতুর্থ মর্যাদা উল্লেখ করব, এই সিয়াম বান্দার জন্য কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবেন। আল্লাহু আকবার। যখন আমল বান্দার পক্ষ হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবেন, তার জন্য কতই না সুসংবাদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআন। আল্লাহ নিয়ে বলেছেন যে সিয়াম এবং কোরআন আল্লাহর কাছে সুপারিশ পেশ করবেন এবং সিয়াম কথা বলতে থাকবে। আল্লাহু আকবার। সিয়াম কথা বলবে, আমল কথা বলবে বান্দার পক্ষ থেকে। সিয়াম কথা বলবে, এই রব মানাআতুহু তাআমা ওয়াশ-শাহওয়াতা ফাশাফফি'নি ফি। হে আল্লাহ, আমি তোমার এই বান্দাকে খাদ্য এবং পানীয় এবং যত ধরনের মনের চাওয়া সেগুলো থেকে বাধা দিয়েছিলাম, যৌন কর্ম থেকে তাকে বাধা দিয়েছিলাম, স্ত্রী ছিল ঘরে কিন্তু আমি বাধা দিয়েছিলাম, অতএব তুমি আমার পক্ষ থেকে তুমি সুপারিশ কবুল করো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়ামের সুপারিশকে কবুল করবেন। তাহলে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি সিয়ামের মর্যাদা আল্লাহর কাছে অধিক। এজন্য আমাদেরকে সিয়াম কেন্দ্রিক একটু আলোচনা পর্যালোচনা করতে হবে, যেন এই সিয়ামটি আল্লাহর দরবারে গৃহীত হয়, এ সিয়ামের মর্যাদা যেন আমি লাভ করতে পারি, এ সিয়াম যেন আমার পক্ষ হয়ে আল্লাহর কাছে সুপারিশ পেশ করেন। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে সিয়াম সাধনা করার তৌফিক দান করুন। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা যারা রমজানের আসরগুলো ধারাবাহিকভাবে শুনছি, আমরা বিনীতভাবে অনুরোধ করব আমাদের সাথে থাকুন এবং রমজানের শেষ আসর পর্যন্ত, যেহেতু আমাদের কথা হয়েছে আমরা রমজানের ৩০টি আসর নিয়ে আপনাদের সাথে থাকব, আপনারাও আমাদের সাথে থাকুন এবং অন্য বন্ধুদের সাথে এই আসরগুলো শেয়ার করুন। আল্লাহ তাআলা সকলকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।